অপর্ণা, তোমার আর আর্যর বিয়ে নিয়ে তো অনেক কিছু হলো, এবার চলো সোজা বিয়ের পিঁড়িতে বসবে, আর দেরি করা সম্ভব হবে না, এমনটাই বলছে রাজলক্ষ্মী দেবী অপর্ণাকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো রাজলক্ষ্মী দেবী কাঁদতে কাঁদতে সবার সামনে বলতে থাকে, আমার মেয়েকে কারা যেন মেরে শেষ করে দিয়েছে, তাদেরকে আমি এখনও খুঁজে পাইনি, তারা তাদের দোষের শাস্তি এখনও পায়নি। অপর্ণা, আমি চাই না তোমার বেলায়ও কিছু ঘটুক, আমি চাই তুমি এবার সোজা বিয়ের পিঁড়িতে বসবে, এটাই আমার শেষ সিদ্ধান্ত, আর আমার কথা তোমাকে মানতেই হবে অপর্ণা। তখন আর্য বলে, না, তার আগে একটা শেষ কাজ বাকি আছে যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা করতেই হবে। আর সবাই আশ্চর্য হয়ে আর্যর দিকে তাকিয়ে থাকে। আর অপর্ণার রাজলক্ষ্মী দেবীর এইসব কথা শুনে চোখে জল চলে আসে, কারণ অপর্ণা তো এই জন্মে রাজলক্ষ্মী দেবীর মেয়ে হয়েই জন্মেছে না। সেটা যত পর্ব এগোবে তত আমরা ভালো করে বুঝতে পারবো। আগের জন্মের রাজলক্ষ্মী, এই জন্মের অপর্ণা। কিন্তু আর্য কোন ইম্পর্টেন্ট কাজের কথা বলছে, তোমাদের কি মনে হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।